কতটা পথ পেরোলে পথিক বলা যায়? প্রশ্নটা ঘুরিয়ে যদি মোহাম্মদ আব্বাসকে করা হয়, তবে বোধহয় তা হবে কতদিন ধরে পারফর্ম করেও জাতীয় দলে ফেরা যায়। আকাশের দিকে তাকিয়ে তিনিও বোধহয় নিরুত্তরই থাকতেন, কারণ উত্তরটা তারও জানা ছিল না। তবে তিনি হাল ছাড়েননি, দাঁতে দাঁত চেপে রেখে নিজেকে প্রমাণ করে গিয়েছেন, আর সেটার পুরস্কার মিলল চল্লিশ মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে। এই পেসারে নিজের প্রত্যাবর্তন রাঙাতে পেরেছেন কিনা সেটি এখনো বলার সুযোগ নেই, তবে তিনি যে দক্ষিণ আফ্রিকার বুকে কাঁপন ধরিয়ে দিয়েছেন সেটি নিশ্চিত। নিজের ভেতরে চেপে রাখা জেদ প্রতিটি বলের সাথে মিশিয়ে দিয়েছেন তিনি, আর তাতেই ধসে পড়েছে প্রোটিয়া টপ অর্ডার।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
মাত্র একশো আটচল্লিশ রানের টার্গেট, কিন্তু সেটাই পর্বতসম করে ফেলেছেন এই ডানহাতি। ব্যক্তিগত দ্বিতীয় ওভারেই দুর্ধর্ষ এক ইনসুইংয়ে টনি ডি জর্জিকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তিনি। একই ফাঁদের সাহায্যে ট্রিস্টান স্টাবকেও প্যাভিলিয়নে ফিরিয়েছেন তিনি। মাঝে খুররাম শাহজাদ এক উইকেট পাওয়ায় বিনা উইকেটে এগারো রান থেকে উনিশ রানেই তিন উইকেটে হারিয়ে বিপাকে পড়ে স্বাগতিকরা। তবে আব্বাসের স্পেলটা লাইমলাইট কেড়ে নিয়েছে। শেষ বিকেলে সব মিলিয়ে চার ওভারে হাত ঘুরিয়েছেন তিনি। এর মধ্যে তিন ওভারই দিয়েছেন মেডেন। সুইংয়ের ভেরিয়েশনে মনে হচ্ছিল বলকে দিয়ে কথা বলাচ্ছেন। আর এই স্পেলের সুবাদে অবিশ্বাস্য এক জয়ের আশা জাগিয়ে রেখেছে পাকিস্তান। দু হাজার সতেরো সালে অভিষেকের পর থেকে সাদা পোশাকে পঁচিশ ম্যাচ খেলেছিলেন আব্বাস। শুধু পারফর্ম করেছেন বললে ভুল হবে, দলের অন্যতম ফ্রন্টলাইন বলার ছিলেন তিনি। আদায় করে নিয়েছিলেন নব্বই উইকেট। ফাইফার ছিল চারবার, ফোরফার ছিল ছয়টা। তবুও কোনো এক অজানা কারণে বাদ পড়তে হয়েছিল তাকে। যদিও সেই গল্প অতীত হয়ে গিয়েছে, সময় এখন নতুন শুরুর। বয়সটা পঁয়ত্রিশ ছুঁই ছুঁই হয়ে গেলেও এই তারকা নিশ্চয়ই চেষ্টার কমতি রাখবেন না। একশো উইকেটের মাইলফলক তো তার হাতের নাগালেই। ক্যারিয়ার শেষে এমন অনেক রেকর্ড নিজের ঝুলিতে দেখতেই চাইবেন তিনি। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।